Welcome back to EarnWithMainul. আজ আমরা দেখব কিভাবে ক্যানভা থেকে আমরা ব্যানার বানাতে পারি। যেহেতু কোড প্রমোশনের জন্য আমাদের ফেসবুক পোস্ট বা ইনস্টাগ্রাম পোস্টের জন্য আমাদের ব্যানার দরকার হয়, তো সে ব্যানার কীভাবে বানানো যায় সেটা আজ আমরা দেখব। তো দেরি না করে চলুন শুরু করা যাক এবং ফিরে আসছি একটা ছোট্ট ইন্ট্রো পর। প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর ক্যানভা সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন, সিএনভিএ ক্যানভা। এই ক্যানভা সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ড্যাশবোর্ড আমাদের সামনে আসবে, ঠিক আছে। আমার যেহেতু অলরেডি সাইন লগ ইন করা আছে তাই আমার লগ ইন পেজটা আর আসছে না। আপনারা যখন প্রথম ওপেন করবেন তো আপনাদের কাছে সাইন আপ একটা অপশান আসবে, সেখানে জিমেল থেকে হোক বা আদার্স কোনো ইমেল আইডি থেকে সাইন আপ করে নেবেন এবং সাইন আপ করার পর লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা অপশান আসবে। তো আমরা উপরে যে সার্চ বাটন আছে সেই সার্চ বাটনে গিয়ে আমরা কি দরকার সেটা আমরা সিলেক্ট মানে লিখব। যেহেতু আমি ফেসবুক পোস্ট করবো তাই ফেসবুক পোস্টটা দেখিয়ে দেবো। একটা যদি আমরা দেখে নিই তো সেইভাবে আমরা ইনস্টাগ্রাম পোস্ট, ইউটিউব থাম্বনেল সব কিছু আমরা বানাতে পারবো। এবং ক্যানভাতে একটা সুবিধা হচ্ছে যেখানে দুটো অপশান আছে, একটা প্রিমিয়াম একটা ফ্রি। ফ্রিতে অনেক কিছু পাওয়া যায়, আমার আইডিটা প্রিমিয়াম আছে। তো এখানে কি অলরেডি ডিজাইন ইনক্লুড করা থাকে, সব কিছু ডিজাইন বানানো থাকে। আমরা শুধু কি করব, সে ডিজাইনটা চেঞ্জ করে বা সেই লেখাটা চেঞ্জ করে আমরা নিজের মতো লেখা ওখানে ইনপুট করে ডাউনলোড করতে পারবো, মানে আমাকে বেশি খাটতে হবে না, সব কিছু প্রি ইনস্টল করা আছে। তো চলো আমরা ফেসবুক পোস্টটাই দেখি। তো আমরা এখানে সার্চ করব ফেসবুক পোস্ট। এবং এই ক্যানভাটা এমন একটা সুবিধা আছে যেখানে যে কেউ করতে পারবে, মানে অন্যান্য ফটোশপ বা পিক্সআর্ট এখানে কি অনেক খাটতে হয়, নিজেকে ছবি বানাতে হয়, ডিজাইনে রং দিতে হয়, ছবি এন্টার করতে হয় বা অন্য কোনো মডেলিং অ্যাড করতে হয়, লিখতে হয় সব কিছু। কিন্তু এখানে অলরেডি সব কিছু দেওয়া থাকে। তাই আমি ক্যানভাটাই সিলেক্ট করেছি, যাতে যেহেতু আমরা এখানে যারা আছে তারা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের নতুন আছি, যারা আমরা অনেক কিছু জানি না, তো তাদের জন্য ক্যানভাটাও খুব সুবিধা হবে, তাই ক্যানভাতেই আমি দেখাচ্ছি। ফেসবুক পোস্ট লিখবো, ফেসবুক পোস্ট সার্চ বাটনে লেখার পরে ওপরে সার্চ ফর ফেসবুক পোস্ট বলে একটা অপশান আসবে, সেখানে আমি এন্টার করব। এন্টার করার পর নিচের দিকে যদি আমি আসি তো এখানে দেখাতে হবে ক্যানভা টেমপ্লেট টেন থাউজেন্ড, মানে ফেসবুকে দশ হাজার টেমপ্লেট অলরেডি বানানো আছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি এরকম বানানো আছে। এবার আমি কি করব, আমি এগুলো সিলেক্ট করব না, আমি জাস্ট ক্রিয়েট ব্ল্যাঙ্ক যেটা আছে প্রথমে সেখানটায় আমি ক্লিক করব।
এবার ক্রিয়েট ব্ল্যাঙ্ক সিলেক্ট করার পর আমি এখানে উপরে যে লেখা আছে সার্চ ফেসবুক পোস্ট টেমপ্লেট, এখানে সার্চে গিয়ে আমি লিখব যে আমি কী রকমের ডিজাইনিং দরকার, ঠিক আছে। যেহেতু আমরা ওয়ার্ক ফ্রম হোম বা মেক মানি অনলাইন টাইপের আমরা পোস্ট বানাবো, তাই আমি মেক মানি অনলাইনটাই লিখবো। এখানে সার্চ বাটনে গিয়ে লিখবো মেক মানি অনলাইন, এটা লিখে আমি এন্টার করব। এন্টার করার পর দেখুন মেক মানি অনলাইনে যত রকম টেমপ্লেট আছে চলে এসেছে, ঠিক আছে। এবার যে টেমপ্লেটটা আমার পছন্দ হবে সেই টেমপ্লেটটাই আমি ইউজ করতে পারবো। চলুন আমি এটাই সিলেক্ট করছি প্রথমটা, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর এরকম চলে আসবে। এবার এখানে লেখা যায় মেক মানি অনলাইন, বা নিচে লেখা আছে সাব হেডিংয়ে একটা হেডিং একটা সাব হেডিং, আর এটা থাকে প্যারাগ্রাফ, তিনটে তিন রকমের লেখা হয়। তো হেডিং আছে মেক মানি অনলাইন, এটা আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করতে চাইছি লেখাটা। তা চেঞ্জ করতে চাইলে উপরে যদি আমি ক্লিক করি, তো ক্লিক করার পর লেখাটা পুরো বর্ডারের মধ্যে চলে আসবে, আমরা দেখতে পাচ্ছি। তারপর নিচে অপশান এনাবল হয়ে যাবে। এখানে এডিট আছে, ফ্রন্ট আছে, টেক্সট স্টাইল আছে, ফ্রন্ট সাইজ আছে, কালার আছে, অনেক রকম অপশান আছে, অনেক রকম করা যায়। কিন্তু আমরা বেশি করা দর বেশি জানবো না, এই জন্য জানবো না কারণ আমাদের বেশি দরকার নেই অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আমাদের যেটুকু দরকার বেশি সেটুকু আমরা জানার চেষ্টা করবো। তো আমাদের বেশি হচ্ছে লেখাটা চেঞ্জ করা, ছবি চেঞ্জ করা, ঠিক আছে, এইটুকু, এর বেশি আমাদের জানার প্রয়োজন হবে না। তো আমরা লেখাটার পর ক্লিক করবো, যে লেখাটা চেঞ্জ করতে চাই। ক্লিক করার পর নিচে যে অপশান আসবে, প্রথম আছে এডিট অপশান, এডিট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই কিবোর্ডে যে ব্যাক পেজ অপশানটা আছে সেটা ক্লিক করবো, তাহলে লেখাটা ডিলিট হয়ে গেল। ডিলিট হওয়ার পর এখানে আমি কি লিখতে চাই সেটা আমি লিখব। তো লিখতে চাই work from home, work from home, ঠিক আছে, লেখা হয়ে গেল। এবার আমি চাইছি এই লেখা যে স্টাইলটা আছে, মানে টেক্সট স্টাইলটা বা ফ্রন্টটা, সেটা আমি চেঞ্জ করতে চাই। তো সেটা করতে পারতে দু নম্বর হচ্ছে ফ্রন্ট। ফ্রন্টটা যদি আমি সিলেক্ট করি তাহলে অনেক রকমের ফ্রন্ট আছে, সেই ফ্রন্টটা আমরা সেট করব। ওপেন sanus, রেমো, ক্যানভা sanus, মনেস্ট, অনেক আছে, অনেক হাজার হাজার আছে। যেটা আমার ভালো লাগবে সেটা আমি সিলেক্ট করতে পারি। যেহেতু এটা হেডিং সেটা বোল্ড রাখছে, তাই আমি এইটাই সিলেক্ট করবো, তাহলে বোল্ড হবে প্রথম, ঠিক আছে। তারপর দ্বিতীয় লেখা যেটা আছে সাব হেডিং, সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানেও আমি এডিটে যাব, এডিটে গিয়ে আমি এখানে লিখব software promotion job, software job, ঠিক আছে, লিখলাম। লেখার পর বাইরে ক্লিক করব, ক্লিক হয়ে গেলে এটা জুম ইন জুম আউটও করতে পারি, যদি দেখতে অসুবিধা হয় তো জুম ইন করবে। লিখলাম, লেখার পর আমি যদি ফ্রন্টটা চেঞ্জ করতে পারি সেই লেখাটার পর আবার ক্লিক করব, ক্লিক করার পর ফ্রন্টে যাব, যে ফ্রন্টটা আমার ভালো লাগবে সেটা সিলেক্ট করবো। অলরেডি দেখলাম। ঠিক আছে, টেক্সট স্টাইলে যদি যাই, টেক্সট স্টাইলটা এখানে টেক্সট স্টাইল তিনটে আছে, হেডিং, সাব হেডিং আর বডি। আমি বলে দিলাম প্রথমে যে লেখাটা থাকবে ওয়ার্ক ফ্রম হোম সেটা হেডিংয়ে রাখবো, কারণ ওটা একটু বড় করে দেখতে হবে। পরে যেটা লিখছি সফটওয়্যার প্রমোশন কোড সেটা সাব হেডিংয়ে রাখবো বা বডিতে রাখতে পারবো, ঠিক আছে। এবার ওই টেক্সট স্টাইলে যদি না যায়, আমি যদি বলি এখান থেকে বড় ছোট করবো তাও করতে পারি। এই লেখাটা ওপর ক্লিক করার পর যে লেখাটা ক্লিক করবো এখানে ওপরে কোনাতে একটা দাগ আছে, সেটা যত টানবো তত লেখাটা বড় হবে, ঠিক আছে। আর এই সাইডে যেটা আছে সেটা লেখা যে বডিটা আছে মানে গ্যাপটা সেটা ছোট বড় হবে, এভাবে করতে পারি, ঠিক আছে। তো এটা হলো সাব হেডিং বডি সরি। এবার আমি নিচে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আমার সফটওয়্যার কোড এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যেহেতু নো মোর আছে, সেটা হচ্ছে কল টু অ্যাকশন বলা হয়, লার্ন মোর, নো মোর, তারপর আর অনেক কিছু কল টু অ্যাকশন থাকে, কল, হোয়াটসঅ্যাপ, এগুলো। তো আমি এখানে নো মোরের জায়গায় নো মোরটা ক্লিক করব। ক্লিক করার পর এটা আমি এডিটে যাবো, নিয়ে লিখে দেবো হোয়াটসঅ্যাপ, আচ্ছা W A T C A P P. এখানে এটা আমি জাস্ট সিম্পল করছি, ঠিক আছে। আমি সেভাবে মানে ভালোভাবে আমি দেখাচ্ছি না, যেহেতু আমি কম্পিউটারে করি তাই মোবাইলে একটুকু অসুবিধা হচ্ছে, থতমত খাচ্ছি, যেহেতু মোবাইল আমি ইউজ করি না, আজ শুধু দেখাবার জন্য আমি করছি। তো হোয়াটসঅ্যাপ এখানে নিজের মতো সব কিছু করতে পারবে, নিজে যেটা ভালো লাগবে সেটাই করবো, মানে যেটা দেখতে ভালো লাগবে। আমি জাস্ট বলে দিচ্ছি যে কোন অপশানে কি করা যায়। এই হোয়াটসঅ্যাপের জায়গায় এখানে হোয়াটসঅ্যাপে আপনি আইকনও লাগাতে পারেন বা শুধু হোয়াটসঅ্যাপ লিখতে পারেন, ঠিক আছে। আমি জাস্ট হোয়াটসঅ্যাপ লিখে দিলাম এবং হোয়াটসঅ্যাপ লেখার পর নিচে যে ওয়েবসাইটটা আছে সেটা সেটার জায়গায় আমরা করব আমার মোবাইল নাম্বার, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যাই হোক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, সেটা থাকবে, ঠিক আছে। আরেকটা কথা বলি, টেম্পেলে যে ব্যাকগ্রাউন্ড কালার এবং ওয়ার্ড কালার এগুলো চেঞ্জ করতে যাবে না, কারণ এগুলো যারা বানায় তারা প্রফেশনাল ডিজাইনাররা বানায়। মানে এটা দেখুন হল এখানে যে কালারটা আছে কমলা লেবু রেড, এটার সঙ্গে কিন্তু সাদাটাই খেলবে, এখানে আপনি বেশি কালার চেঞ্জ করতে যাবেন না, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর কালারিং অনেক মানে মানে আছে, ঠিক আছে। তো সেই হিসাবে এটা ডিজাইনিং করা, আপনি শুধু লেখাগুলো চেঞ্জ করবেন বা ছবি যে আছে ছবিটা চেঞ্জ করবেন। যেমন এই যে ফিমেল ছবিটা আছে সেটা আমি ধরুন চেঞ্জ করতে যাই, ভালো লাগছে না, সেটা চেঞ্জ করতে পারেন। মানে রিপ্লেস আছে, রিপ্লেসে গিয়ে আমি চেঞ্জ করতে পারি। আমার যে যদি প্রোফাইল থেকে নিতে চাই প্রোফাইল থেকে, বা ক্যানভা থেকে যদি নিতে চাই ক্যানভা থেকেও নিতে পারবো।
তো এখানে ছবি চেঞ্জ বা লেখা চেঞ্জ যা আছে সেটা করবো, কিন্তু কালারিং চেঞ্জ করতে যাবো না, ব্যাকগ্রাউন্ড বা লেখা ওয়ার্ডের কালার এটা বোঝাতে চাইছি, তাহলে লেখাটা খেলছে। এবার ভার্সন নাম্বার দিলাম, যাই হোক ভার্সন নাম্বারটা দেওয়ার পর আরেকটা জিনিস আমার লাগবে, সেটা হচ্ছে আমার সফটওয়্যার কোড। তাহলে আমার সফটওয়্যার কোড দেওয়ার মতন জায়গা কিন্তু এখানে নাই। আমি বললাম আমি এডিট করবো কী করে, কারণ এখানে তো তিনটে লেখাই আছে। তার জন্য আপনাকে কী করতে হবে, বাইরে ক্লিক করবো, একদম বডি এটা ছবিটার বাইরে এখানে যেখানে ক্লিক করছি বাইরে ক্লিক করবে। বাইরে ক্লিক করার পর এখানে চলে আসবে টেক্সট অপশান আসবে, টেক্সট অপশানটা যাবে, এখানে গিয়ে body text add title bit of body টেক্সটে select করবে। সিলেক্ট করার পর টাইটেল লেখা চলে আসবে। এখানে আমি আমার সফটওয়্যার কোডটা দেবো, আমার সফটওয়্যার কোড, আমার সফটওয়্যার কোডের জায়গায় যে সফটওয়্যার কোডটা আছে সেটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। যাই হোক এটা স্যাম্পল দেখালাম। সফটওয়্যার কোডটা দেখার পর এখানে কিন্তু আমার কালারটা কিন্তু সাদা চাই, আর লেখাটা যেমন দিয়েছি দেখুন মোবাইলে ঢাকা যাচ্ছে, দেখতে ভালো লাগছে না। তো আমি কী করবো, এটা একটু ছোটো করে নেবো, ছোটো করে নেবো, লেখাটা একটু বড় করে নিলাম, তাহলে এখানে লাগে, ঠিক আছে, এবার ভালো লাগবে। এবং লেখাটা আছে কালো কালারে, তাহলে আমাকে এটা সাদা করতে হবে। সাদা করতে গেলে যে লেখাটা করবো সেই লেখাটা ক্লিক করবো, ক্লিক করার পর এখানে আছে কালার, কালারে যাবো, সাদা কালার সিলেক্ট করবো, ঠিক আছে, হয়ে গেল। হোয়াটসঅ্যাপের নাম্বারটা মিডিল করবো। আর এইখানে হোয়াটসঅ্যাপের জায়গায় অনেক কিছু কল টু অ্যাকশন অনেক কিছু, লার্ন মোর করতে পারেন, অ্যাপ্লাই নাও করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন, অনেক কিছু করা যায়। আমি তো অ্যাপ্লাই নাও করি, তাও হবে, যা লিখবেন আপনি, ঠিক আছে, যেটা করবেন হয়ে যাবে। এইভাবে সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, আমি ছবিটা দেখানো, ছবিটা ধরুন আমি ডিলিট করছি, অন্য ছবি লাগাতে চাচ্ছি, তাহলে বাইরে ক্লিক করবো। বাইরে ক্লিক করার পর এখানে আপলোড বলে একটা অপশান আছে, এখানে যদি আমি সিলেক্ট করি তাহলে কী হবে, আমার আমি যে মানে আমার মোবাইলে বা কম্পিউটারে যে গ্যালারি কোনো ছবি যদি আমার পছন্দ মতো দিতে চাই সেটা আমি দিতে পারি, ঠিক আছে। তো আমি পছন্দ মতো দিতে চাইছি না, আমি ক্যানভা থেকে নিতে চাইছি, তাহলে আমি আপলোড করছি। এখানে চলে যাচ্ছি এলিমেন্ট, ডিজাইনের পরে এলিমেন্ট আছে দু নম্বরে, এই এলিমেন্টে যাব। এলিমেন্টে গিয়ে আমি লিখব কেমন ছবি চাই। ধরুন আমি লিখলাম মানি লিখলাম, M O E Y money, ঠিক আছে, মানি লিখলাম। মানি লেখার পর এখানে অনেকগুলো অপশান আসবে, গ্রাফিক্স আসবে, ফটো আসবে, ভিডিও আসবে, অডিও আসবে। তো আমি কী নেবো, ফটো নেব। তো ফটোতে সিলেক্ট করবো। দেখুন অনেক টাকার ছবি চলে এসেছে। আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করে এখানে লাগাতে পারবো। আমি ধরুন এই ছবিটাই নিলাম, এই ছবিটা নিয়ে এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এবার ভাবছি যে ছবি যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, ঠিক আছে, যাতে আরও ভালো লাগে। তো সেই ছবিটা সিলেক্ট করবে, সিলেক্ট করার পর এখানে অপশান আছে বিজি রিমুভার, তিন নম্বরে বিজি রিমুভারে ক্লিক করবো, ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। একটু সময় লাগবে, দশ পাঁচ সেকেন্ড, দেখুন রিমুভ হয়ে গিয়েছে, ঠিক আছে। এইভাবে আমরা ব্যানারটা বানাতে পারবো। তো সব যখন কমপ্লিট হয়ে যাবে তখন উপরে একদম ডাউনলোড একটা আইকন আছে, সেই ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু অপশান আসবে, ওয়েট করব। উপর ডাউনলোড বাটন ক্লিক করার পরে ওটা ডাউনলোড হয়ে যাবে। আমরা গ্যালারিতে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ছবিগুলো ক্যানভা বলে একটা ফোল্ডার কেটে যাবে, সেখানে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আমরা পোস্টটা বানাতে পারবো। এইখানেই আমরা ইনস্টাগ্রাম, ইউটিউব থাম্বনেল যা কিছু লাগবে সব কিছুর জন্য আমরা বানাতে পারবো। এটা হয়ে গেলে আমরা ব্যাক করব, ব্যাক করে চলে যাবো থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর হোমে আসবো। হোমে আসার পর আমরা আবার সার্চ বাটনে লিখবো যে আমাদের কী দরকার। নেক্সট আমরা বানাবো ইনস্টাগ্রাম। তো আমি এখানে ইনস্টাগ্রাম পোস্ট লিখব, বা ইনস্টাগ্রাম লিখে দিলেও ইনস্টাগ্রাম রিলেটেড যত রকম আছে স্ট্যাটাস পোস্ট সব চলে আসবে। দেখুন ইনস্টাগ্রাম লেখার পর এখানে চলে আসে Instagram story, Instagram highlight, Instagram reel, ঠিক আছে, ইনস্টাগ্রাম পোস্ট যেটা লাগবে সেটা আমি সিলেক্ট করে ফির ও ডিজাইনিং চলে যাবে, ওইভাবে আমরা করব। ইউটিউব থাম্বনেল হলে ইউটিউব থাম্বনেল লিখে দেবো, যা কিছু লাগবে এখানে লিখে দেবো, লিখলে চলে আসবে। যেভাবে দেখালাম সেভাবে ডিজাইনটা করবে। আর ডিজাইনিংয়ের ব্যাকগ্রাউন্ড কালার আর টেক্সট কালার এই দুটো চেঞ্জ করতে যাবে না, দুটো যা থাকবে সেটাই থাকবে, কারণ সেভাবে বানানো হয়। আমাদের কাজ শুধু টেক্সটটা চেঞ্জ করা, ছবি যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ করতে পারো, আর যে যে লেখাগুলো বলা আছে সেই সেই লেখাগুলো এখানে টেক্সট করা। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে করবে। ক্যানভাটা নতুনদের জন্য খুব ভালো, কারণ এখানে সব কিছু ইনস্টল করাই থাকে। তো আজ এই পর্যন্ত, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।